তো এবার আমরা যেটা করব, আমাদের দুইটা গেট খুবই স্পেশাল, একটা হচ্ছে NAND Gate আর একটা হচ্ছে নর গেট। এদেরকে আমরা ইউনিভার্সাল গেট বা সার্বজনীন গেট বলতে পারি, because আমরা এই দুইটা গেট থেকে যে কোনো ধরনের যে কোনো রকম গেট আমরা বানাইতে পারি, হোক সেটা জর গেট, হোক সেটা AND gate, OR gate, যেই গেটই হোক না কেন আমরা NAND বা নট দিয়ে বানাতে পারি। তো আমরা এখানে দেখতেছি যে NAND Gate দিয়ে কীভাবে জিনিসগুলোকে বানানো যায়। সো এবার আমরা করলাম কি, NAND গেটে যে দুইটা ইনপুট থাকে, দুইটা ইনপুটকে কম্বাইন করে একটা বানায় ফেলছে, অর্থাৎ দুইটা ইনপুটকে দুইটা ইনপুটের জায়গায় জাস্ট একটা ইনপুট যাচ্ছে, অর্থাৎ এই এই সিগন্যাল দিয়েও এক্স যাচ্ছে, এই সিগন্যাল দিয়েও এক্সই যাচ্ছে। তাহলে যেটা হবে, এখানে আসলে আমি যদি এক্স এক্স এর জায়গায় দুইটা জিনিস দিতে পারি, এক্স কে যদি আমি জিরো দিই তাহলে ওর কাছে যাবে আসলে জিরো জিরো, এক্স কে যদি আমি ওয়ান দিই তাহলে ওর কাছে যাবে আসলে ওয়ান ওয়ান। আমরা জানি NAND এর মধ্যে জিরো জিরো দিলে আসে আসলে ওয়ান, আর ওয়ান ওয়ান দিলে আসে হচ্ছে জিরো। তাহলে আমরা দেখতেছি এক্স এ যা দিছি আউটপুটে ঠিক তার উল্টো চলে আসতেছে। আমাদের যে আউটপুটটা আমরা পাচ্ছি, এক্স এ যা দিছি আউটপুটে ঠিক তার উল্টো। এক্স এ জিরো দেওয়া মানে আসলে ওর কাছে যাবে জিরো জিরো, that means ও দিয়ে দিবে ওয়ান। এক্স এ ওয়ান দেওয়া মানে আউটপুটে ওর কাছে যাবে ওয়ান ওয়ান, that means output হচ্ছে জিরো। তো জিরো দিলে ওয়ান পাই, ওয়ান দিলে জিরো পাই। এটা অবশ্যই অবশ্যই নট গেটের প্রপার্টি। যেভাবে আমরা একটা NAND গেটের দুইটা ইনপুটকে কম্বাইন করে একটা not gate বানায় ফেলতে পারি। এবার দেখবো এই গেটটা শুধু এতটুকু পর্যন্ত হলে সেটা NAND Gate ছিল। এবার NAND গেটের আউটপুটটাকে যদি আমি আরেকটা NAND গেটের মধ্যে ইনপুট আকারে দিই নট ফরম্যাটে, তাহলে ন্যান্ডটাই হচ্ছে আবার নট হয়ে যাচ্ছে। NAND কে নট করলে কি হবে খুব ইজিলি গেস করা যায়, এটা হয়ে যাবে আসলে AND gate. অর্থাৎ আমার যে NAND Gate ছিল সেটা ছিল আসলে এরকম এক্স ওয়াই তার বার, সেটাকে আমি আরেকটা বার করতেছি, that means হচ্ছে আমাদের এক্স ওয়াই ফিরে আসতেছে। তো এভাবে আমরা একটা NAND Gate, সরি দুইটা NAND Gate দিয়ে আমরা একটা AND gate বানায় ফেলতে পারি। এবার যদি আমাদের টার্গেট থাকে আমরা OR gate বানাবো, সেটা কিভাবে হইতে পারে? OR গেটের জন্য আমরা আউটপুটটা জানি, OR গেটের আউটপুট হচ্ছে এক্স প্লাস ওয়াই। এটাকে একটা ভাবে লেখা যায়, সেটা আসলে আমি যদি এরকম করি এক্স বার ওয়াই বার, এটা যদি আমরা নট করতে পারতাম তাহলে কি হতো, এটা নট করলে আলটিমেটলি অ্যান্সারটা আসতো এরকম plus y bar double bar। তো এটা চলে আসতো এক্স, তো এইটা চলে আসতো এক্স প্লাস হচ্ছে ওয়াই। তো আমরা যদি এক্স বার ওয়াই বার এই দুইটার যে গুণফলটা সেটাকে যদি আবার নট করতে পারতাম তাহলে দেখা যেত আমাদের আউটপুটে হচ্ছে একটা অর গেটের আউটপুটের মতো সিমিলার হয়ে যেত। এই জিনিসটা আমরা বানাইতে পারি একটা NAND Gate দিয়ে, এটা আমরা একটা NAND Gate দিয়ে বানাইতে পারি, এবং এই দুটা যদি আমাদের সিগন্যাল হিসেবে ইউজ করি ওইটাকে NAND করলে হচ্ছে আমার টোটাল অর গেটটা চলে আসতেছে। আমাদের অর গেটটা যদি বানাতে হয় সেটা দেখতে হবে হচ্ছে অলমোস্ট এরকম।
সো এখানে আমাদের যেটা হচ্ছে, আমি যখন ইনপুটে এক্স দিব, এখানে এক্সটা not হয়ে এখানে চলে আসবে আসলে এক্স বার। ইনপুটে ওয়াই দিলে এটা নট হয়ে আসবে ওয়াই বার। এক্স আর ওয়াই বার এদের যদি আমি not NAND করি, এক্স বার ওয়াই বার তার আবার NAND, তাহলে যেটা চলে আসবে X double bar Y double bar. তাহলে এই জিনিসটা আলটিমেটলি যেটা করবে, এক্স ডাবল বার মানে হচ্ছে এক্স, ওয়াই ডাবল মানে হচ্ছে ওয়াই। That means এটা আসলে অর গেট হিসেবে কাজ করতেছে। এবার মাত্র একটা দুইটা তিনটা তিনটা NAND গেটকে ইউজ করে আমরা একটা অর গেট বানায় ফেলতে পারি।